কি দুষ্টু ভালো তো? তো বন্ধুরা আজকে আসছি হচ্ছে তোমাদের হচ্ছে গঙ্গা দেবী গঙ্গা মেলায়। তো মেলার পুরো ভিউটা অবশ্যই তোমাদেরকে দেখাবো, তো দেখতে থাকো পুরো ব্লগটার সাথে। আর আজকে আসছে হচ্ছে আমি আছি, আমার সাথে আছে এই যে বর্দা, দেখো খালি একটু দেখো, খালি ফেসটা দেখো খালি। তো আমি আর আছি, বর্দা আছে, আজকে পুরো মেলাটা তোমাদেরকে দেখাবো ঘুরে, সব কিছু দেখতে থাকো, কেমন লাগে না লাগে জানি না। তো আর নেক্সট একটা ব্লগ চলে আসছে অলরেডি হচ্ছে, সেটা হচ্ছে তোমাদের আরেকটা মেলার আছে, সেই পানবাড়ি মেলার, ওই ব্লগটাও তোমরা দেখতে থাকো। তো আজকে দেখো এই ব্লগটা কি কি দেখাচ্ছি, তো দেখতে থাকো দুষ্টু ছেলে ব্লগ। তো চলো মেলার ভিতরে যাওয়া যাক।
ভালো ভিড় হয়েছে মেলায়, ভালো ভিড় হয়েছে মেলায়।
তোরে
আসলাম, মেলায় খুব ভালো লাগতেছে, গঙ্গা মেলা।
তো বর্দার হচ্ছে এই অবস্থা, মেলা এসে খুব ভালো লাগছে ওর। এই যে কি লাগবে আর মেলা এসে?
মেলায় কি, মেলায় ঘুরবা, ধাক্কা খাওয়া, ঠেলা খাওয়া।
বাস আর কিছু নাই, ঠিক আছে।
না,
বসবি এই জায়গায় ভাই, এই যে এখানে
হ্যাঁ বসতে লাগবে, বসতে লাগবে, এখানে বসতে লাগবে।
সাইজটা দেখ আগে নিজের। তো বর্দার সাইজ হচ্ছে এই যে এইখানে বসবে।
তো বন্ধুরা এই যে রিং নিছি, দেখি এই যে পিছনে প্রাইস। চল হ্যাঁ হ্যাঁ
তো বন্ধুরা আমাদের দাদা খেলতেছে এখন।
না আমি মারি নাকি করবে না তো গ্যারান্টি।
হুম,
নে পাঁচখানে 5 টাকা রে,
দে একটা দে নে।
নে
কে জুই কেন দুটো ভাই,
না। আরে একটা প্রাইস দাও, সারাদিন মনে কোনো প্রাইস হয় নাই।
কি বলছো? ঢুকে না তো মাল।
তো প্রাইস নাই
ও মাপ দাও তো একবার, মাপ দাও,
না,
মাপ দাও একবার।
মাপ দিলে পড়বে, সব পড়বে।
ও অত ভালো করে না বাল, সমান সমান।
তো প্রাইস পাই নাই, 20 টাকা গেল। 20 টাকা পে করে দাও দাদা, 20 টাকা পে করো। ভলিবল একটা ফেলাবো।
হলো গ্লাস।
তো বদ্দা এই যে গ্লাস ফেলাবে, এই যে দেখো, ফালা ফালা প্রাইস দিব, ফালা। জীবনে পড়ে নাই, জীবনে পড়ে নাই। তো মেলায় গেম একটাও পারলাম না, তার জন্য এখন যাচ্ছি সামনে, এখন লটারি কাটবো। এই যে লটারি দোকান, এই যে। তো এখন কাটবো হচ্ছে তোমাদের লটারি। তো চলো লটারি এখানে দেখা যাক ভাই, লটারি এখন আয়। এই যে লটারি, লটারি লটারি কাটবো আয়।
ভিডিও করি,
তো লটারিতে প্রাইস খুব বড় বড় আছে দেখো, আর অবশ্যই চলতেছে ড্যান্স। এই যে চলো আগে লটারিটা কাটে নেই। তো বন্ধুরা এই যে টিকিট কাটা হচ্ছে, খেলা হবে একটু পরে। টিকিট এই যে হাতে 5টার দাম 100। তো এই যে ড্যান্স চলতেছে, ড্যান্সের পরে খেলা হবে।
प्यार पालोगी राज करोगी, चांद नाम से ही नाच करोगी।
তো বন্ধুরা মেলায় টিকিট টিকিট কেটে সব পয়সা শেষ। বদ্দা টাকা আছে কিছু পকেটে?
টাকা নাই দাদা, সব জুয়া খেলে আর ডিশ খেলে শেষ।
টাকা নাই। তো হচ্ছে সবার টাকা শেষ, দুজনেরই আমাদের। তো এখন আসছি দেখি এখানে গার্লফ্রেন্ডের জন্য শপিং করতে। এই যে অনেক দিশে আছে, কসমেটিক দোকান অনেক আছে দেখো। গার্লফ্রেন্ড থাকলে একটা শপিং করতাম অবশ্যই, বুঝছেন? তো চলো দেখি কি কি নেওয়া যায়। টাকা এই যে 20 টাকা আছে হাতে, খালি জাস্ট 20 টাকা পাচ্ছে। তো চলো দেখি।
আপনার
सो गाइस फाइनली हम लोग आ चुके हैं किधर।
ও ভালো ডায়লগ একটা
बिल्कुल सस्ते रेट पर आइए।
আগেরটা মতন হবে।
कोई भी मोबाइल का टेम्पर ग्लास मात्र 50 रुपए और 100 रुपए में लगवाएं।
তো আসছি হচ্ছে মোবাইলের টেম্পার গ্লাস লাগাইতে। তো এই যে লাগানো হচ্ছে আমার মোবাইলের,
बिल्कुल बढ़िया क्वालिटी का मिल रहा है। सभी प्रकार की मोबाइल एसेसरीज उपलब्ध है।
তো মোবাইলের টেম্পার গ্লাস লাগাচ্ছি, 50 টাকা সেল। তো মেলার মধ্যে এটাই লাগাই আর কি করবো, কিচ্ছু করার নাই। তো ওই যে আগের টেম্পার গ্লাস আবার উঠা দিচ্ছে বাইকের জন্য।
Sale sale sale, temper glass का बम्पर सेल। आइए कोई भी मोबाइल का टेम्पर ग्लास मात्र 50 रुपए और 100 में लगवा कर ले जाइए।
তো টেম্পার গ্লাসটা লাগাই, দেখি ভালো ব্যাক কভার পাইলে একটা লাগাবো অবশ্যই।
सभी प्रकार की मोबाइल एसेसरीज उपलब्ध है।
তো দেখতে থাকো। তো দেখি বর্দাকে বলে এটাতে উঠাই নিয়ে গিয়ে, ও বর্দা এটাতে উঠান না,
পায়খানা করে না, ওটা পুটকি কয়, পুটকির মধ্যে রাখ বলে।
ও বর্দা এটাতে উঠান না।
না না, এটার মধ্যে টাকা নাই বড়দা,
কয় টাকা টিকিট? বেশি না তো মনে হয়। কয় টাকা?
50-100 হবে।
50। উঠা না ভাই, উঠা না, উঠা না।
না না, এগুলোর মধ্যে উঠবো না, এগুলা বাল ছালের মধ্যে উঠে লাভ। পুটকির মধ্যে আগুন লাগাই দিয়ে বাল, আমি উঠবো না বাল, তুমি উঠো, আমি ভিডিও করতেছি তো।
আমি উঠাই দিছি, উঠে আমার সাথে পয়সা টাকা লাগবো। একা না ভাই, উঠলে দুজনেই।
না আমি উঠবো না তো,
তো বর্দা হচ্ছে উঠবে না, এই হচ্ছে কারণ, কারণ আগেই ভয় পেয়ে গেছে, তাই তো।
বড় লাগ কেরালায় বাল কত উঠছি, হেডফোন লাগাইছি।
আবার হেডফোন, আবার হেডফোন, হেডফোন আমাকে একটু দিলি না হয়।
নাও
তো চলো মেলা একটু ঘুরি, বেশিক্ষণ ঘুরবো না, চলে যাবো। একটা হচ্ছে শেষ। কই ধরবি?
রেলগাড়িতে চড়বো আমরা, রেলগাড়িতে চড়বো।
তো বদ্দা পুরা এনজয় করতেছে মেলায়, ভিড় মোটামুটি ভালোই লাগছে মেলার মধ্যে, পিছনে সামনে সব জায়গায় ভিড় ভালোই আছে। এগরোল বানাচ্ছে, এদিকে টিকিট বিক্রি করতেছে, বদ্দা এদিকে এনজয় করতেছে। দেখো টিকিট কাটবে নাকি বদ্দা আবার দেখি। ও বদ্দা। তো বন্ধুরা হচ্ছে নেক্সট গেম খেলার জন্য চলে আসছি। এই যে বল, এই যে প্রাইস, আর এই যে হচ্ছে এই কোর্টে ফেলাইতে লাগবে, মানে যেটা যেটা আসবে, মানে এখানে নাম্বার আছে এই যে, তো যেই নাম্বার আসবে সেগুলো হচ্ছে এখানে প্রাইস হবে। তো দেখি 20 টাকা আগে দিয়ে নেই। তো বদ্দা 20 টাকা দেন, 20 টাকা, 20 টাকা দেন।
হইলে হবে, নাহলে চলে যাবো, কি আছে, টাকাটা বড় কথা না।
এবং ক্যামেরাটা ধরেন, আমি একটু খেলি।
36 ফেলাও, ওই যে বক্সটা নিয়ে চলে যাবো মাথায় করে বাল। তোমাকে 500 টাকা দিয়ে দিব, আগে বলে দিচ্ছি কিন্তু 500 টাকা দিয়ে দিব বক্সটা পাইলে।
খাওয়াইস
তো আমাদের বদ্দা এই যে খেলতেছে এখন, এই যে টাকা বের করছে, এই যে আমাদের বদ্দা, হ্যাঁ এই যে বল টাকা বের করতেছে বদ্দা, এই যে টাকা দেখুন, এই
মুখে খেলবো খেলবো, টাকাটা আগে দিয়ে নি, আগে টাকাটাই দিই। তো চলো খেলা হচ্ছে, মুখ দেখা।
যে খেলা হচ্ছে বলতেছে আমাদের বদ্দা।
ওই যে
হ্যাঁ এই যে টাকা, ও বদ্দা টাকা পড়ে গেছে ভিতরে, বার করছে টাকা। এই যে
কোনটা,
বদ্দার 2 রাউন্ড খেলবে 40 টাকার। এই যে বদ্দা,
হ্যাঁ এক রাউন্ডের টাকা দিয়েছি, আবার 2 রাউন্ড না? বাহ, দিলাম সবগুলো একবারে।
হ্যাঁ দে বাল,
হ্যাঁ কোটি টাকা
বাল লাইট লাগানো আছে বাল।
দিলাম দিলাম দিলাম। এটা একটা, আগে 5টা ফেলাই না, তারপরে একটা ভালো হয়।
এই হচ্ছে 2,
ও দারুণ দোকানে চাউমিন দিব হয়েছে, যে এটা পাইছি দোকানে আমার হয়ে যাবে কাজে। এখানে এক প্লেট চাউমিন যাবে, তো ভালোই আছে। 20 টাকা হিসেবে মোটামুটি 10 টাকার প্রাইস পাইছি, তো খারাপ নাই প্রাইসটা। তো দেখি বদ্দা ফালাই নাকি এখন। বদ্দা ফালাবেন? ও বদ্দা ফালাবেন?
হ্যাঁ না দাদা টাকা নাই।
টাকা নাই? ফালান ফালান নে। তো বদ্দার হাতে প্রাইসটা উঠাই দিচ্ছি এখন, এই নেন বদ্দা প্রাইস এই যে। তো বন্ধুরা হচ্ছে গঙ্গা মেলা মোটামুটি হচ্ছে শেষ। তো এখন যাব হচ্ছে বাড়ি, একটু খাওয়া দাওয়ার জন্য এখানে বসছি। তো আমি আছি, এই যে পিছনে বদ্দা আছে, তো খাওয়ার জন্য রেডি। এখানে একটু খাওয়া দাওয়া করে এখন যাব বাড়ির উদ্দেশ্যে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো দেখতে থাকো দুষ্টু ছেলে ব্লগ। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।